মরিচ মানেই ঝাল, তবে সেই মরিচ যদি হয় সুগন্ধি, তবে তো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবেই। গাছ থেকে ছেঁড়া তরতাজা এসব লাল সবুজ বোম্বাই মরিচের সুগন্ধি এতটাই যে যা খাবারের স্বাদকে বাড়িয়ে তোলে দ্বিগুণ।
মরিচটার ঘ্রাণ খুবই ভালো, যার কারণে মানে এই মরিচের ঘ্রাণের লোভে এত দূর ছুটে আসা।
তো এই জায়গার মরিচটা আসলে অনেক স্পেশাল, ভাঙলে প্রচুর ঘ্রাণ।
বরগুনার সদর উপজেলার হেউলিবুনিয়া গ্রামের কৃষক সুনীলের বাগানে মিলবে সুগন্ধি বোম্বাই মরিচ। তার বাগানের সুগন্ধি বোম্বাই মরিচ সকলের কাছে এতটাই পছন্দের যে বিক্রি হয়ে যায় নিমিষেই। বছরে ৮ থেকে ৯ লাখ টাকার বোম্বাই মরিচ বিক্রি হয় সুনীলের বাগান থেকে।
হইলে 10 লাখ টাকার মাল বেচা যায়, কিন্তু আর না হইলে বেচা যাবে মোরা 8-9 লাখ টাকার মাল আমরা বেচি।
শুরুতে আমের বাগান গড়ে তুলেছিলেন সুনীল। পরে স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে পাওয়া দুটি বোম্বাই মরিচের চারা রোপণ করেন একপাশে। কিছুদিন পর গাছ ভর্তি বোম্বাই মরিচ দেখে উদ্বুদ্ধ হন মরিচ চাষে। সফলতা পাওয়ায় আমের বাগানের পরিবর্তে গড়ে তোলেন মরিচ বাগান। তখন থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ৮ বছরের ব্যবধানে বোম্বাই মরিচের বিশাল বাগান গড়ে ওঠে সুনীলের।
এটা প্রথম করছি নার্সারি। আমের চারা লাগানোর পর তারপর ওই বর্মা একটা মরিচ চারা দিয়েছে দুইটা, সেই দুইটা মরিচ চারা দেওয়ার পর এখানে আনছি, দেখি ভালো হয়েছে। দিতে দিতে এই আজকে 10 বছর ধরে দিতে দিতে এখন তো বৃহৎ আকারে করছি।
সুনীলের চাষ করা এই জাতকে স্থানীয়ভাবে ঘৃতকুমারী মরিচ বা ঘিয়া বোম্বাই বলে। দারুণ সুগন্ধি হওয়ায় এই মরিচের চাহিদাও খুব বেশি।
এখানে মরিচের স্বাদ অসাধারণ। এখান থেকে আমি আগেও মরিচ কিনেছি।
এই মরিচ দুটো সংগ্রহ করতে আসলাম এবং মরিচের ঘ্রাণ এবং স্বাদে এবং বাজারের তুলনায় অনেক ভালো। আশেপাশে লোকেরাও প্রায় সময় নিয়ে থাকে এখান থেকে।
সুনীল জানান, শ্রাবণ মাসের শেষ দিকে মরিচ চারা রোপণ করা হয়। এরপর শুরু হয় পরিচর্যা। সার প্রয়োগ, আগাছা নিড়ানি, পোকা দমনে প্রয়োগ করতে হয় কীটনাশক। বর্ষার মধ্যেই গাছগুলো ঘন ডালপালা আর পাতায় সবুজ হয়ে ওঠে, ফুল ধরে শাখায় শাখায়। এরপর আশ্বিনে শুরু হয় মরিচের ফলন। শাখাগুলো ভরে ওঠে সবুজ মরিচে মরিচে। যে ফলন পাওয়া যায় বৈশাখ মাস পর্যন্ত। বর্তমানে দৈনিক ৫ থেকে ৭ হাজার টাকার মরিচ বিক্রি হয় তার বাগান থেকে। এছাড়া এই বাগান থেকে মরিচের চারাও ক্রেতারা কিনতে পারেন স্বল্প মূল্যে।
প্রথম চারা করি, চারা করিয়ে ব্যাগে নিই, ব্যাগে একেবারে খেসি আছে, যেন বর্ষার সিজনে পানি না লাগে, হের মধ্যে ঢুকাই, হের মধ্যে এরকম বড় হয়, বড় হওয়ার পর আবার খেসি আছে, ওই যে ক্যারেট আছে, ক্যারেটে ঢুকাই, ক্যারেটে ঢুকানোর পর ওখান দিয়া সার ওষুধ দিয়ে ঠিয়ে এগুলো আস্তে আস্তে বড় করি।
সুনীলের বিশাল এই বাগান দেখাশোনার জন্য এবং গাছের পরিচর্যায় নিয়োজিত রয়েছেন কয়েকজন শ্রমিক। মরিচ বাগানে কাজ করে উপার্জিত অর্থে পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে দিন কাটছে তাদের।
চারজন অনার্গল আমরা থাকি এই জায়গায়, চারজন মানে আমরা থাকি, চারজন আমরা কাজ করি সবসময়।
ম্যাক্সিমাম যারা মরিচকে একটু ভালোবাসে, মরিচ খাইতে পছন্দ করে, তারা ম্যাক্সিমাম মানুষই নেয়।
উপকূলে কৃষক সুনীলের ব্যক্তিগত বুদ্ধিমত্তায় যে কৌশল অবলম্বন করে সফলতা পেয়েছেন, সেটি সারা দেশের জন্য অনুসরণীয় এক গল্প হতে পারে বলে জানান বরগুনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর আবু সৈয়দ মোহাম্মদ জোবায়দুল আলম।
এখানে এই মরিচের চাষাবাদ শুরু হয়েছে। আশেপাশের জমিতেও এই মরিচের চাষ করা যাবে এবং কৃষকেরা লাভবান হবে।